হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? সব একটু লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেউ যদি অনলাইন থেকে থাকো একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভটা দেখে থাকলে একটু কমেন্ট করো। সবাই একটু লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেউ যদি লাইভটা দেখে থাকে একটু কমেন্ট করো। Thank you like করার জন্যে। কেমন আছো তুমি বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার মনি অন হয়নি।
না, বুঝলাম না। হাই, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমার জানতে সুবিধা হয় তোমরা লাইভটা কোথা থেকে, কে কোথা থেকে দেখছো। আমার লাইভে আসার জন্য সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। কেমন আছো বলো? আচ্ছা, thank you. কেমন আছো বলো? তো একটা লাইক ডান করো, আর লাইভে নতুন হয়ে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমার জানতে সুবিধা হয় আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। সকল বন্ধুদেরকে বলছি একটা লাইক ডান করো। কেমন আছো বন্ধুরা বলো? লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন আছো বলো বন্ধুরা সব?
শুভ সন্ধ্যা, কেমন আছো? হরে কৃষ্ণ, ভালো আছি, রাধে রাধে। তুমি কেমন আছো বলো? অনেকদিন পর তো। হাই, কেমন আছো বলো? লাইভ আসার জন্য thank you. তো একটা লাইক ডান করো বন্ধু, একটা লাইক ডান করো। আমার সকল বন্ধুদেরকে বলছি, লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি গো, আজকে তোমার চোখ লাগছে, খুব সুন্দর লাগছে চোখের, খুব সুন্দর লাগছে তোমাকে। ও আচ্ছা তাই? কেন অন্যদিন কি সুন্দর লাগে না? Thank you like করার জন্যে। বলছি অন্যদিন কি সুন্দর লাগে না? কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধু একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো তো একটু কমেন্ট করো, তাহলে আমার জানতে সুবিধা হয় আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। তো একটু কমেন্ট করো, কমেন্ট করতে করতে কোথায় চলে যাচ্ছে বন্ধুরা। সবাই একটা করে লাইক ডান করো। আজকে তোমার ঠোঁট খুব সুন্দর লাগছে। ও আচ্ছা তাই? ও আজকে আমার চোখ ঠোঁট সব সুন্দর লাগছে। বলছি অন্যদিন কি সুন্দর লাগে না সেটা বলছি। আজকে চিনতে পারবো আমাকে চিনতে।
চিনতে পারছি, অনেকদিন লাইভে আসো নাই, ওই জন্য ভুলে গেছি। অল্প অল্প চিনতে পারছি। সবাইকে বলছি একটা করে লাইক ডান করো বন্ধুরা, একটা লাইক ডান করো। লাইভ আসার জন্য সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কি হলো, আমাকে চিনতে পারলে না? চিনতে পেরেছি, চিনব না কেন বলো? অনেকদিন তো লাইভে আসোনি, ওই জন্যই চিনতে পারছি না। রোজ যদি লাইভ আসতো তাহলে তো ভালো করে চেনা যায়, তাই না? কেন কোন গল্পটা আমাকে চেনা, তাহলে বুঝতে পারবে তোমার চেয়ে আমি কত ভালোবাসি, তোমার মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি। ও আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা, তা ভালো। বলছি একটা লাইক ডান করেছো? একটা লাইক ডান করো প্লিজ। ফোন নম্বরটা একটু কথা শোনো।
এ বাবা। বলো, তোমাদের কথা শোনার জন্যই তো লাইভে এসছি বল, তাই না বলো? তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যে, কথা বলার জন্যই তো লাইভে এসছি, তাই না? তোমরা কমেন্ট করলে, তোমরা লাইক কমেন্ট করলে তবেই থাকবো। কি হলো, মনে পড়ছে আমার কথা? আমি কে চিনতে পেরেছো? না গো, চিনতে পারছি না। বলছি একটা লাইক ডান করো। সকল বন্ধুদেরকে বলছি একটা লাইক ডান করো। তোমরা চেনা হয়ে বন্ধুত্ব করে যদি সাপোর্ট না করো, পাশে না থাকো, তাহলে যারা অচেনা বন্ধুরা কি সাপোর্ট করবে বলো? অচেনা বন্ধুদের কিন্তু বলতেই ইচ্ছে হচ্ছে এবং বলবো, চেনা বন্ধুদের কি কেন বলতে হয়? একটু লাইক করো। সবাই লাইভটা দেখছো, কমেন্ট করছো, একটু লাইক ডান করো। যখন রাতে আমি ঘুমাই, সব সময় তোমার কথা ভাবি, স্বপ্নতে তোমাকে আমি দেখি, রাতে আমার ঘুম আসে না। ও আচ্ছা, তাই। মানে গেলে মেলা দিন ধরে হয়ে গেল তোমার সাথে মেলা দিন পর দেখা পেলাম। ও আচ্ছা, তাই। আগে বলো, চিনতে পারলে কি না কে আমাকে? না গো, চিনতে পারিনি। দিয়ে বলো, কি খবর? কটা বাজছে? সন্ধে টিফিন খাওয়া হয়ে গেছে? সবাই একটু লাইভে জয়েন্ট, একটু কমেন্ট করো, ছটপট একটু কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না লাইভে, চলো। ঠাকুমা কেমন আছো? ভালো আছি, ভালো আছি গো।
তোমাকে আমি অনেক ভালোবাসি, পাগলে ভালোবাসি তোমাকেও। আচ্ছা তাই, এত ভালো না বাসলেও হবে গো, ভালোবেসো অল্প, এমন ভালোবেসো না যে পাগল। আমি চাই না যে আমার জন্য কেউ পাগল হয়ে যাক, ওই জন্য বলছি বেশি ভালোবাসা দরকার নেই। হ্যাঁ ঠাকুমা ভালো আছে, দিয়ে বলো তুমি কেমন আছো? ঠাকুমা সবসময় ভালো থাকে গো। Thank you like করার জন্যে। দিয়ে বলো আর সব খবর কি, কেমন আছো? মনে আছে? কি বুঝলাম না। তো শুনি তো ছিল আগে ফোনে আইডিতে, কি বুঝলাম না বন্ধু, একটু কমেন্ট করো। সকল বন্ধুদেরকে বলছি একটা লাইক ডান করো, আর আমার লাইভে নতুন হয়ে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমার স্বপ্নে ছবি আছে, দেখো আমার স্বপ্নে ছবি আছে, ডিপিতে লাগানো আছে আমার ছবি। আচ্ছা, আমি তো বলছিলাম তোমাকে শাড়ি পরে, লাল শাড়ি পরে, মনে আছে? লাল শাড়ি পরে। দেখো না গো, তো কিছু মনে নেই। তাপস কথা বলি একটা সময়।
সকল কথা বলি একটা সময়। কথা বললাম না তোমার সাথে, কি বলেছিলাম মনে আছে? লাল শাড়ি পরেছিলে, তোমাকে নিয়ে আসবো। বাবা, এখন তোমাকে আমি পাগলের মতো ভালোবাসি। তুমি একবার হ্যাঁ বললে তাহলে তোমাকে আমি যে নিয়ে আসবো। প্রথম কথা বলি, আমি কিসের জন্য যাব গো তোমার সাথে? কি কারণে বলো তো? আমি কি তোমাকে একবারও বলেছি যে তোমার সাথে যাব? বলেছি? মানুষ একটা প্রয়োজন থাকে তবেই না যায়, তাই না? আমার বর আমার জন্য পাগল আর আমি আমার বরের জন্য পাগল, বুঝলা? আর আমার কোনো অভাবই নেই, আমার বর কোনো অভাব রাখেনি। আমার না চাই যে কোনো জিনিস না চাইতে আমার বর সব কিছুই দেয়। দে বলো, আর সব বন্ধুরা কোথায় একটু কমেন্ট করো। এখন তোমাকে আমি তো দরকার নেই, আমার দরকার আছে তোমাকে আমি অনেক ভালোবাসি। বুঝলাম, লাগা বুঝলাম শোনা হচ্ছে। আচ্ছা তাই, তাহলে তো কিচ্ছু করেনি। তাহলে তুমি বসো। শোনো, তোমার মনের, তোমাকে তো কিছু বলতে পারি না, তোমার মন তোমার ইচ্ছে তোমার ব্যাপার। ভালো সবাইকেই লাগতে পারে, ভালো সবাইকেই বাসা যায়, এটা একটা অপর, তাই না? অবশ্যই তোমার ব্যাপার। তোমাকে সারা জীবনের জন্যে আমার কাছে পেতে চাই। আচ্ছা, আমি তো চাই না গো। দে, সব কথা বাদ দাও, দিয়ে বলো কী করছো বলো। ফালতু কথা বলো না, কী করছো বলো।
চা খেয়েছো? কটা বাজছে? 8টা, 8টা 15। ঠিক আছে, চলো, বাই। সকলকে জানাই শুভরাত্রি, খুব ভালো থেকো। লাইভ থেকে বেরিয়েছিলাম, সকলেই ভালো থেকো, সকলকে জানাই শুভরাত্রি, বাই।